ত্বক শক্ত এবং প্রসারিত, কিন্তু যদি এটি খুব বেশি প্রসারিত হয়, তাহলে এটি নিচের সাপোর্ট টিস্যুগুলির ক্ষতি করতে পারে, যার ফলে প্রসারিত চিহ্ন তৈরি হয়। 10টির মধ্যে 9 জন মহিলা গর্ভাবস্থায় প্রসারিত চিহ্ন পান, তবে এটি যে কারোরই হতে পারে, তাদের বয়স বা ত্বকের ধরন নির্বিশেষে। স্ট্রেচ মার্ক সাধারণত এমন সময় ঘটে যখন আপনার শরীরে অনেক পরিবর্তন হয়, যেমন আপনি যখন দ্রুত ওজন বাড়ান, বয়ঃসন্ধির মধ্য দিয়ে যান বা খুব দ্রুত পেশি তৈরি করেন। এগুলি আপনার ত্বকে লাইন বা ব্যান্ডের মতো দেখায়, নিচের টিস্যুর প্রসারিত হওয়ার কারণে। যখন আপনার ত্বকের মাঝের স্তরটি খুব দ্রুত প্রসারিত হয়, তখন এর কিছু কোলাজেন ফাইবার ভেঙে যেতে পারে। এটি নিচের রক্তনালীগুলিকে দেখাতে দেয়, লালচে বা বেগুনি চিহ্ন তৈরি করে। সময়ের সাথে সাথে, রক্তনালীগুলি নিরাময়ের সাথে সাথে তারা সাদা বা রূপালী রঙে বিবর্ণ হয়ে যায়। দুর্ভাগ্যবশত, একবার আপনি প্রসারিত চিহ্ন পেয়ে গেলে, সেগুলি সাধারণত পুরোপুরি চলে যায় না। যারা স্টেরয়েড ওষুধ খান তাদের স্ট্রেচ মার্ক হওয়ার সম্ভাবনা বেশি হতে পারে, কারণ স্টেরয়েডগুলি ত্বকের কোলাজেনকে দুর্বল করে দেয়, এটি ভেঙে ফেলা সহজ করে তোলে।